তাকাও তাকাও, এদিকে তাকাও, এই যে তুমি হাজবেন্ড মিস্টার।
হুম,
আচ্ছা, আজকে যে সারাদিন ঘোরাঘুরি করলে সকাল থেকে কীরকম লাগলো?
ভালো লাগলো।
কেন এলাম আমরা আজকে
মা তীর্থস্থান আসবো না?
তীর্থ, ওই জন্য এসছো?
স্বয়ং, হ্যাঁ স্বয়ং ভগবান, হ্যাঁ
তোমার জামাই ছুটি নিল কেন আজকে ডিউটিটা?
ওই আসবে বলেই।
তো আজ আমরা সকাল সকাল বেরোবো। মিঠি সোনা রেডি হচ্ছে, তিনজন মিলে রেডি করছে। ওর বাবা জুতো পরালো, আমি টিপ বা পরালাম, চুল টুল বেঁধে দিলাম, ও দাদা জামা কাপড় পরিয়ে দিল। সবাই মিলে একটু একটু রেডি হচ্ছে। এই যে আমার মা জানুনি বেরোচ্ছি।
দাদা ওষুধ কটা খেয়ে নি।
তোমার না মনের খুব টেনশন, তাই না তোমার?
কার? না, আমি ভাবছি ওদের হয়ে যাবে, আমার হবে না। আমার তো পেটটা হ্যাঁ এটা জল।
এটা কি? তো বন্ধুরা আমরা রেডি, আমরা এখন বেরোচ্ছি। মিঠি সোনা এসো, কোথায় যাচ্ছি পরে দেখা হবে বলছি, ধীরে ধীরে আসো। ওঠো ওঠো
ও বাবা আগেই বলছে বছর ঠিক কেমনে গো মা,
ওঠো,
পড়ে গেল। একটা ছোট আছে, বসা যায় না।
চলো চলো।
দেখে নিচ্ছি ক নম্বরে আসছে ট্রেনটা।
কত নম্বরে
এই মোবাইল খুলে দেখতে হবে।
ট্রেন ঢুকে গেছে? ট্রেন ঢুকে গেছে। ওই এক নাচ শিখে গেছে
দাদা এর মতো
না দাদা ভাই তো কিরম করে জানো, মুখের কাছে গান করছে।
বসবো।
ইয়ে করছে দেখো।
কর কর।
বাবা, অনেক কষ্টে নামা হলো। মিঠি তো ঘুমিয়ে পড়েছে।
পাগুলো ব্যথা হয়ে গেছে দাঁড়িয়ে থাকতে থাকতে।
চলছে না তো উঠছে কেন, যাচ্ছে কেন? কপাল। স্কেলেটার রয়েছে, চলে তো না, সেই হাঁটতে হাঁটতে সিঁড়ির উপরে উঠে একদম পা হাঁটু ব্যথা হয়ে গেল।
আবার পরের পাঁচে ঢুকতে হবে।
তো অবশেষে আমরা একটু টোটো পেলাম, উঠে পড়েছি। টোটো টোটো টোটো, বাবা এক একজন কত টাকা বলে, যেরকম যাকে যেরকম পায় সেরকম নেয়।
হ্যাঁ, বট করতে চাইছে। হ্যাঁ,
অটোটা বন্ধ আছে।
অটো বন্ধ আছে ওই জন্য না।
সে আমাদের, হ্যাঁ আমাদের দেশ বাড়ির মতোই লাগছে।
সর্ষে শাক, সর্ষে শাক, সর্ষে শাক
মাঠ আর মাঠ, গাছপালা।
না
হ্যাঁ,
চলে গেল।
হুম
একটু বন্ধ করে ভিডিও। ওখানে দাঁড়া, ছাগলটার পাশে একটু ছবি তুলে নি।
চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে এই জায়গাটা থেকে নৌকায় উঠতে হতো, এইগুলো ছিল না। হ্যাঁ এইগুলো ছিল না। আও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখেছো নৌকো দেখেছো? ইয়া ওইদিকে মা, জানো তো ওই দিকে, ওই ওই দিকে গঙ্গা।
হুম, কি গঙ্গা যমুনা?
হ্যাঁ
ওটা কোন দিকে যাবে?
হুম, না না আমরা ওদিকে যাবো না।
ওটা পার হবে আবার?
না পরে
না, প্রচুর কষ্ট, আমার দম বন্ধ হয়ে আসছে।
হ্যাঁ স্কেলেটারে
হ্যাঁ, ওগুলো ওই মেদিনীপুর গেলেও চড়তে হয় হাওড়াতে।
এখন সব জায়গায় করে দিয়েছে তো।
হ্যাঁ, কিন্তু এটা বন্ধ আছে, চলেনি।
হ্যাঁ তো আমরা মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। সব দোকানপাট সমস্ত কিছু খোলেনি, এগুলো সব বিকেলবেলা খুলে যাবে মনে হয়। আগে যতবার এসেছি খোলাই ছিল, মনে পড়ছে না আমার ঠিক।
হ্যাঁ,
বন্ধুরা আমরা আগে আগে আসছিলাম, ওর বাবা আর মেয়ে পেছন পেছনে আসছিল। তো আমাকে বললো যে তোমরা আগে যাও, আমরা পেছনে আসছি। এবার এই করতে করতে আমরা তো অনেকটা এগিয়ে চলে এসেছি, এসে আর পেছনে দেখতে পাচ্ছি না। হঠাৎ করে দেখছি কিছুক্ষণ পর আসছে কপালে তিলক তিলক করে মেয়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমরা এখানে এসেছি, মা এখানে বসে পড়েছে, বসে আছে জামাইয়ের জন্য অপেক্ষা করছে। জামাই কি অদৃশ্য হয়ে গেছিলো, জামাই পাওয়া যাচ্ছিল না খুঁজে। চলো হয়েছে, এও সব ঠিকঠাক করছে, গরম লেগে গেছে খুব। পর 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 লজ্জা কি আছে বাবা, একটা ব্যাগ নেই আমার, ঝুলি ঝুম্পা সব দিয়ে দিয়েছে। চলো, কি সুন্দর দোকানগুলো। আমার না এগুলো পরার খুব ইচ্ছে ছিল, কিন্তু বয়স নেই আর পরা। কিনে দেবে না বর, কেউ কিনে দেবা?
কি
ওই যে লেহেঙ্গার মতন এগুলো পরে দেবা না?
হ্যাঁ পরে এগুলো বাচ্চা মেয়েরা পরে।
বাচ্চা মেয়েরা পরে? দেখি যদি আমার থেকে বয়স্ক কেউ যদি পরে না।
আরে বয়স্ক তারা বাচ্চা, বাচ্চার মা না তো।
হ্যাঁ, বাচ্চার মায়েরা পরে না?
হ্যাঁ বাজে লাগবে না পড়লে এগুলো।
পন্ডিত
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মশলা আমলকি, কাঁচা আমলকি, ওই আমলকি আমলকি,
বিচুলি ছাওয়া ঘরটা করো। হ্যাঁ, বিচুলি ছাওয়া ঘরটা করেছি এখানে সবসময় কীর্তন হয়।
একদম দিয়ে মাংস।
না না,
না না আমরা বাক্স বাদাম
আমলকি হয়ে রয়েছে অনেক, ধরতেও পারছি না।
বাদাম আছে কত।
তাকাও তাকাও, এদিকে তাকাও, এই যে তুমি হাজবেন্ড মিস্টার।
হুম,
আচ্ছা, আজকে যে সারাদিন ঘোরাঘুরি করলে সকাল থেকে কীরকম লাগলো?
ভালো লাগলো।
কেন এলাম আমরা আজকে
মা তীর্থস্থান আসবো না?
তীর্থ, ওই জন্য এসছো?
স্বয়ং, হ্যাঁ স্বয়ং ভগবান, হ্যাঁ
তোমার জামাই ছুটি নিল কেন আজকে ডিউটিটা?
ওই আসবে বলেই
কেন আসলো আজকে?
আনন্দ করবে।
আজকের দিনটাতে যে তুমি এই লোকটার হাতে মেয়েটাকে তুলে দিলে তোমার মনে নেই?
ভুলে গেছি মা,
এ সর্বনাশ, চিন্তা করা যায়? তুমি জানতে? তুমি জানতে?
সে তো জানবে।
আমি কি করে জানবো?
তুই জানতিস? তুই জানতিস? ও
কি করে জানবো?
আমার অত স্মরণ থাকে না বাবা।
আমিও ভুলে যাই।
তাই নাকি? চলো, তো এই অবস্থা।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Jaya Prabhupada Jaya Prabhupada Jaya Patita Pavana Prabhupada.
আজকের দিনে মেয়ের বিয়ে দিয়েছে, ভুলেই গেছে, মনেই নেই।
মা কি আর মায়ের জায়গায় আছে বল?
তো আজকে সারাদিনের ব্লগটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। আবার তো সেই একই রাস্তা, আমরা ওই দিক যেদিক থেকে আসলাম সেদিক দিয়েই যাবো। আর ফোনে চার্জও নেই, আর ভিডিও করতে পারবো না। দেখি কতটুকু কেটে ছেটে যতটুকু ভিডিও করতে পেরেছি কালকে ছাড়বো। টাটা মা, চলো।